প্রত্যেকের আবেদন আমাদের এটা যে বাইরে থেকে যাতে আমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারি, আমরা যেখানে যে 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 রাজ্যে আছি সেখান থেকে যাতে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারি, এটা যাতে মমতা ব্যানার্জি একটু দেখে বা আমাদের সুবিধা করে দেয়। সালাম আলাইকুম, আমি একটা লেবার কলোনিতে আছি চেন্নাই, এটা কাঁসাগান কোম্পানিতে সবাই কাজ করছে। তো আজকে আমার ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছে কয়েকদিন আগে যে পাঁচ হাজার টাকা করে পরিযায়ী শ্রমিককে দেওয়া হবে। তো আমার প্রশ্ন হচ্ছে কি যে আদৌ কি আমরা এই টাকাটা পাবো? আমরা অরিজিনালি পরিযায়ী শ্রমিক, আমরা চেন্নাই আছি, দেখছেন সব ঘর করা আছে টিনের, একটা কোম্পানিতে আমরা কাজ করছি, সব দেখছেন কত লোক আছে এখানে, অনেক লেবার আছে। তো এর আগে যখন ঘোষণা করে যে হাজার টাকা করে দেওয়া হবে যারা বাইরে থেকে বাড়ি ঘুরে এসছে, তো সেরকমই আবার একটা মমতা ব্যানার্জি ঘোষণা দিয়েছে আমাদের যে প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো এটার ফর্ম ফিল আপ নাকি বাইরে থেকে অনলাইনে হবে না, গ্রাম থেকে করতে হবে। তো তার জন্য আমি আসলাম। এরা সবাই পরিযায়ী শ্রমিক, এক কথা পরিযায়ী শ্রমিক বলতে এক রাজ্য থেকে অন্য রাজ্যে কাজে যাওয়া লোককে পরিযায়ী শ্রমিক বলে। তো আমিও পরিযায়ী শ্রমিক, আমাদের সব লোক এখানে আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওয়ার্কার আছে। তো আমি ভাইদেরকে প্রশ্ন করব যে এটাতে ওরা কতটা খুশি, এই যে দিদি ঘোষণা করেছে মমতা ব্যানার্জি যে পাঁচ হাজার টাকা করে দিবে, এই পাঁচ হাজার টাকা করে কি আমাদের কিছু হবে? তার জন্য আমি এদেরকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাড়ি মালদা জেলা চাঁচল থানা চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতে,
মালদা জেলা, মানে ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল, মালদা জেলা চাঁচল থানা।
তো যাই হোক, খবরটা আপনারা শুনেছেন হয়তো যে মুখ্যমন্ত্রী, বাংলার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি ঘোষণা করেছেন যে প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো এতে আপনি কতটা মানে খুশি হচ্ছেন যে পাঁচ হাজার টাকা পেলে আপনি কি করবেন, বা এখান থেকে কি বাড়ি যাবেন পাঁচ হাজার টাকার জন্যে?
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মানে আমাদের ভেবে যে কোনো প্রকল্প যখন করে, জনসাধারণ জন্য জনসাধারণের জন্য জন্যই করে, তো আমাদের পরিযায়ী শ্রমিকদের জন্য যেহেতু করেছে, আমরা এতে খুব খুশি। কিন্তু যেন প্রকৃতি যারা পাওয়ার, যারা অ্যাকচুয়ালি পাওয়া, যারা অ্যাকচুয়ালি শ্রমিক, মানে যারা বিদেশে খাটে, তারাই যেন পায়। আমি আকুল আবেদন করব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যেন নেতার ভাইপো, নেতার ভাতিজা, নেতার নেতার ঘনিষ্ঠ এরা যেন না পায়। প্রকৃতি অর্থে যারা লেবার শ্রেণী বা মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করে, আমরাই যেন পাই। প্রাপ্য যেটা আমাদের অধিকার আমরা যেন পাই।
দেশে বলছে একশো দিনের কাজ দেবে, তো একশো দিনের কাজে দুশো কুড়ি টাকা বা আশি টাকা রেট হবে। এতে কি আপনি চেন্নাই ছেড়ে দেশে যাবেন, মানে আমাদের রাজ্যে যাবেন ওয়েস্ট বেঙ্গল, না চেন্নাই থাকবেন?
দেখেন, ব্যাপারটা হয়েছে পাঁচ হাজার টাকায় মানুষের সংসার চলবে না। তবে মাননীয় যখন বলেছে যে নতুন কাজের সন্ধান করবে এবং নতুন কাজ দেবে বলেছে, যদি করে তাহলে খুব ভালো। কিন্তু পাঁচ হাজারে আমাদের কিছু হবে না। পাঁচ হাজারে আমাদের এক হপ্তাহ দু তিন দিনের কামাই।
তো যাই হোক, শুনলেন শুনলেন আমরা এটা মমতা ব্যানার্জির কাছে বার্তাটা পৌঁছাতে চাই, বলতে চাই যে আমরা পরিযায়ী শ্রমিক আমরা বাইরে আছি, প্রত্যেকটা রাজমিস্ত্রি ভাইয়ের কাছে অনুরোধ করব, আর প্রত্যেকটা যে গ্রামের নেতা আছে বা যারা আছে তাদের কাছে অনুরোধ করব, যাতে এই যে পয়সাটা দেওয়ার ঘোষণা করেছে এই টাকাটা যাতে অরিজিনালি যে শ্রমিক তারা যেন পায়। এদের বক্তব্য, আমার বক্তব্য। কারণ হচ্ছে কি, এর আগে যখন ঘোষণা করেছিলেন তখন নেতার ভাই, মাস্টারের ভাই, গ্রামে যারা থাকে তারাই কিন্তু টাকাটা পেয়েছিল, আদৌ যারা শ্রমিক তারা পায়নি। তো আমাদের আবেদন একটাই যে এটা যাতে অনলাইনে ফর্ম ফিল আপ করা হয় এবং কোন লোকেশন থেকে কোন লোকেশন থেকে এটা ফর্ম ফিল আপ করা হচ্ছে সেটা যেন দেখা হয়। কারণ আমরা অন্য রাজ্যে আছি, আমরা ফর্ম ফিল আপ করছি যাতে আমরা পাই, এই আবেদন রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। আর প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক দেখতে পাচ্ছেন, আমি এই বার্তাটা বেশি বেশি শেয়ার করতে বলবো যাতে করে আমাদের মমতা ব্যানার্জির কাছে এই শেয়ারটা পৌঁছে যায়। আর পরিযায়ী শ্রমিক যাতে অরিজিনাল যারা এক কথায় রাজমিস্ত্রি কাজ করে বা ওয়ার্কার বা এক রাজ্য থেকে ভিন্ন রাজ্যে এসছে তারা যাতে টাকাটা পায়, কোনো গ্রামের নেতার ভাই, কোনো মাস্টারের ভাই, কোনো লোক যাতে না পায়, এই আবেদনটা আমরা করছি। আপনারা কি বলেন, সবাই একমত তো? আমরা যাতে বাইরে থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারি তার জন্য একটা ব্যবস্থা করে দেয়, তাই তো? তো প্রত্যেকের আবেদন আমাদের এটা যে বাইরে থেকে যাতে আমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারি, আমরা যেখানে যে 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 রাজ্যে আছি সেখান থেকে যাতে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারি, এটা যাতে মমতা ব্যানার্জি একটু দেখে বা আমাদের সুবিধা করে দেয়। বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আমাদের যত পশ্চিমবাংলার ওয়ার্কার আছে বাইরের রাজ্যে কাজ করছে, চেন্নাই, মুম্বাই, কলকাতা, যেখানে যে আছে, কেরালা থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা ভাইয়ের কাছে আবেদন করব, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই টাকাটা আমাদের হক আমরা যাতে পাই, অন্য কেউ যাতে না পায়, এটা তার প্রতিবাদ জানার তীব্র আবেদন করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।